দুটো কথা হলো।
দুনিয়ারা সবারই একদিন যাওয়া লাগবে। মানুষের ঘাড়ে একটা রগ আছে, যে রগের নাম হলো সাহারক। সাহারক তো এটা ঘাড়ের হাতে, মাংসর হাতে, চামড়ার নিচে, চামড়ার ভিতরে। তো বগলে হাদিসের ভিতরে আসছে সাহারক যত নিকটে, এর থেকে আরো অনেক নিকটে হলো মৃত্যু, অনেক বগলে। এক চোখের থেকে আর এক চোখের দূরত্ব কত? এক হাত দিয়ে ধরা যায়, এক হাত দিয়ে দুই চোখই ধরা যায়। তো এক চোখের থেকে আর এক চোখের দূরত্ব যত, এর থেকে আরো অনেক বগলে হলো মরণ। এই যে নিঃশ্বাস,
এ কত মানুষ এমনি এসে এমনি জায়গা আছে, এই এমনি জায়গা।
যেটা আমরা নিঃশ্বাস টানি, অক্সিজেন টানি, এটা যারা ফকিহ যারা আছে, হযরত ইমদাদ মাক্কি রহমাতুল্লাহ আলাইহি উনি কিতাবে লেখছেন গুলজারে দাবিস্তায় যে প্রত্যেকজন মানুষ প্রত্যেক দিন যেটা অক্সিজেন টানে, যেটা নিঃশ্বাস টানে, এই যে আমরা যেটা নিঃশ্বাস টানি, যেটা অক্সিজেন টানি, টাই না যেটা বাইর করে দেয়, ফির ওইটা কিন্তু টানি না, ফির নতুনটা টানি। তো ইমদাদ মাক্কি রহমাতুল্লাহ আলাইহি উনি কইছেন যে প্রত্যেকজন মানুষ প্রত্যেক দিন এত অক্সিজেন টানে যেটা তিনবার গেলে তিন কোটি টাকার দরকার পড়ব। একজন মানুষ প্রত্যেক দিন তিন কোটি টাকার অক্সিজেন টানে, প্রত্যেকজন মানুষ। তো এই অক্সিজেন টানা যেদিন বন্ধ হয়ে যাব, শেষ। এই অমূল্য রতন নিঃশ্বাস, ওই যে একবার টানলাম আর যদি না বাড়ায় শেষ, ওই যে বাইর করে দিলাম আর যদি টানবার না পারি শেষ। হাতরম দোস্ত বুজুর্গ, দুনিয়ার জিন্দিগি এমন, যেমন একটা ঘর বানানো হয়েছে, ঘরের দুই ফালেই দরজা। একটা ঘর বানানো হয়েছে, ঘরের এমবারাও দরজা, এমবারাও দরজা। তাহলে এক দরজা দিয়া ঢুকলাম আর এক দরজা দিয়ে বাইরে হইলাম, কত টাইম লাগবো? ঘরের ভিতরে কত টাইম থাকলাম? এক এক দরজা দিয়ে ঢুকলাম আর এক দরজা দিয়ে বাইর হয়ে গেলাম। তো এই যে ঘরের ভিতরে যতটুক টাইম থাকলাম, এতটুক টাইম হলো দুনিয়ার জিন্দিগি। লা ইল্লিউন ওয়া তাইল্লিউন, দুনিয়ার ভিতরে গুণান্বিত করে পঞ্চাশ শত বছর আখেরাতের মোকাবেলায় একদিন হবো। তাহলে দুনিয়ায় এক সেকেন্ডের জন্য আইসি নাই আমরা, এই এক সেকেন্ডের জন্য আমরা দুনিয়াতে আইসি নাই। তাই এই দুনিয়ার ভিতরে আইসা কত অহংকার।
কত অহংকার আমরা করতেছি, কত অহংকার করতেছি, কত গৌরব করতেছি, আল্লাহর হুকুম ছাইরা দিছি, নবীর তরিকা ছাইরা দিছি। মাহতারাম দোস্ত বুজুর্গ, একটা কথা চিন্তা করেন, একজন মানুষ যদি স্কুলে না পড়ে, স্কুলের বারিন্দাতি পাড়া দেয় নাই, ক খ সরায় সরাই কবার পারে না, মাদ্রাসার বারিন্দাতি পাড়া দেয় নাই, আলিফ বাই কবার পারে না, হ্যাঁ, একজন মানুষ স্কুলে না পড়ার পরে ওকে যদি কেউ জিজ্ঞাসা করে তুমি কি কাম করো, বলে আমি স্কুলের মাস্টার, মাস্টারি করি, আমি যে হাই স্কুলের মাস্টার, মাস্টারি করি, অমুক জায়গায় টিউশনি করি, কিন্তু এই স্কুলের বারিন্দাতি পাড়া দেয় নাই, মাসি কি কবো, এ পাগলা হয়েছে রে, এ পাগল হয়েছে, বাপের হাতে যায় বসবো, তোমার বেড়াক ভালো ডাক্তার দেখাও, বা যদি বাপ যদি অবাক হয় বেড়া ঘরের সাথে বসবো, তোমার বাপের ভালো ডাক্তার দেখাও, পাগলা হয়েছে। স্কুলের বারিন্দাতি পাড়া দেয়, ও বলে ইমি স্কুলের মাস্টার, ও বলে হাই স্কুলের মাস্টার। একজন হোস করে তুমি কি কাম করো, কয় আমি ইমি স্কুলের মাস্টার। তুমি হাতরম দোস্ত বুজুর্গ, স্কুলে না পড়া, কোনো ডিগ্রি না নিয়া, মেট্রিক বিআইএ পাশ না কইরা, মাদ্রাসায় না পড়া, আলিম না হয়ে নিজেকে মৌলানা বলে দাবি করা যায় না। স্কুলে না পড়া, ডিগ্রি না নিয়া, চাকরি না পায়া নিজেকে মাস্টার বলে দাবি করা যায় না, দাবি করলে মানুষে পাগল কয়। ওরকম আমরা নিজেকে মুসলমান বলে দাবি করি, মুসলমান বলে দাবি করার পরে যদি কোরআন হাদিস না মানি, নিজেকে মুসলমান বলে দাবি করা চলে না। এটাও একরকম পাগলামি, এও একটা পাগলা, কোরআন মানে না, হাদিস মানে না, নিজেকে মুসলমান বলে দাবি করে। তোমার হাতরম দোস্ত বুজুর্গ, এটাও একরকম পাগলামি। কোরআন হাদিস অনুযায়ী চলা লাগবো। আল্লাহর, আমি কইতেছি আমি আল্লাহর গোলাম, আল্লাহর গোলামি করা লাগবো তো, কামলা না দিয়ে কয় আমি কামলা, কামলা না দিয়ে কয় আমি কামলা, আল্লাহর কামলা না দিয়ে হেরে কইতেছি আমি আল্লাহর গোলাম, এটা কিন্তু চলে না। আল্লাহ দিমাগ দিছে, আল্লাহ দিমাগ দিছে, ভালো মন্দ বোঝার শক্তি দিছে আল্লাহ, সবকিছুই বুঝি। হ্যাঁ, আল্লাহ চোখ দিছে, হাত দিছে, আল্লাহ কত নিয়ামত দিছে। একটা চোখের ভিতরে আল্লাহ তেরো লক্ষ ক্যামেরা দিছে, একটা চোখে তেরো লাখ ক্যামেরা, একটা চোখের ভিতরে তেরো লাখ তার দিছে আল্লাহ, রক। আল্লাহ কত বড় কুদরতওয়ালা, একটা চোখের সাথে তেরো লাখ তার দিছে, এমন এমন রক মানে ফিটিং করে দিছে, মানে একবারে চেকন চেকন। ওই যে বৃদ্ধ বয়সে বুড়া হয়ে গেছে, কয় চোখে কম দিহি, তার একটা ছিঁড়ে গেছে, কয় চোখে কম দিহি, আমি চশমা নেওয়া লাগে, চোখে আমি চারটা বানান লাগে। তোমার হাতের দোস্ত বুজুর্গ, আল্লাহর এত নিয়ামত আমরা পাইছি, আল্লাহ হাত দিছে, চোখ দিছে। দেখেন আল্লাহ কোরআনের ভিতরে কইছে যে আমি তোমাকে চোখ দিছি, চোখে ফির বারিন্দাও দিছি। আল্লাহ চোখে বারিন্দা দিছে না, খানিক পর পর মোড়ক ফালাই, খানিক পর পর মোড়ক ফালাই। আচ্ছা, এই মোড়ক ফালানোর শক্তি যদি আল্লাহ না দিল নি, এই খানিক পর পর মোড়ক ফালাই, তাই পোহা যায় চোখের মধ্যে, তাই চোখের মধ্যে পোহা যায়। আর এই মোড়ক ফালানোর শক্তি যদি না থাকলো নি, তাহলে তো একেবারে বেহে একেবারে ভুট্টে উঠে করে চা থেকে রাস্তা চললো নি, কত পোহা যে চোখে গেল নি।
এগুলা সব আল্লাহর কুদরত। আল্লাহর কুদরতের কথা চিন্তা করা লাগে, মৃত্যুর কথা চিন্তা করা লাগে। মরণ একদিন সবারই আসবো, দুনিয়া একদিন সবারই ছাইরা যাওয়া লাগবো। দুনিয়ার জিন্দিগি একবারে ক্ষণস্থায়ী জিন্দিগি। এখন নব্বই বছর একশো বছর মানুষই পাওয়া যায় না। হারা গ্রাম ঘুইরা হায়েস্ট একজন থেকে দুইজন বাড়াবো, এর বেশি বাড়াবো না, নব্বই বছর একশো বছরের মানুষ। তো এই তো দুনিয়ার জিন্দিগি। তো এই দুনিয়ার জিন্দিগি পাইয়াই এত গৌরব করতেছি, এত অহংকার করতেছি। হ্যাঁ মাহতারাম দোস্ত বুজুর্গ, শেষ মার্কেট, হ্যাঁ শেষ মার্কেট ওই যে নয়শো নয়শো পঞ্চাশ টাকার কাফনের কাপড়, ওই যে চল্লিশ টাকার আতর, ওই যে পঞ্চাশ টাকার গোলাপ জল, হ্যাঁ এই হব, এই হব। দুনিয়া নিয়ে এত কিছু করতেছি, কিন্তু কাফনের কাপড়ের পকেট নাই যে টেহা পয়সা নিয়ে যামু। কিন্তু আমরা মানে দুনিয়ার গোলাম হয়ে গেছি, দুনিয়ার গোলাম হয়ে গেছি। মুসা আলাইহিস সালামের সাথে দুনিয়া সাক্ষাৎ করছে মিয়া রূপে। মুসা আলাইহিস সালাম জিজ্ঞাসা করছে, তোমার কি নিকা হয় না, বিয়া হয় না, তুমি কি কেউকে বিয়া করো নাই? কয় আমি করছি, বহুত মানুষ আমাকে বিয়া করছে। যে আমাকে বিয়া করে ও দুনিয়াতেও না কামিয়াবি হয়, আখেরাতেও না কামিয়াবি হয়। দুনিয়া একদিন নবীর সাথে দেখা করছে কুকুর রূপে। নবী জিজ্ঞাসা করছে, হে দুনিয়া, হে কুকুর, তোমার গালে দাঁত কো, তোমার মুহের দাঁত কি হয়েছে? তখন দুনিয়া কইছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার যারা আল্লাহর যারা গোলাম, আপনার যারা খাঁটি উম্মত, তাদের কাছে আমি যাই, আমার হেফাজত হব, আমি তাদের গোলাম হইয়া থাকবার চাই, কিন্তু তারা আমাকে নাত্তি দিয়ে দূরে ঠেলে দেয়, আমার মুহে দাঁত নাই। বলে তোমার নিঙ্গুরের পশম কি হইছে? নবী জিজ্ঞাসা করছে দুনিয়াকে, তোমার নিঙ্গুরের পশম কি হইছে? তখন দুনিয়া কইতেছে, কুত্তাটা কইতেছে, কুকুরটা কইতেছে যে আল্লাহর যারা খাঁটি বান্দা না, আপনার যারা খাঁটি উম্মত না, তারা আমাকে এমন ভাবে খামচান খামচায় রাত দিন চব্বিশ ঘন্টা, আমার নিঙ্গুরের পশম হয় নাই। তুমি হাতরম দোস্ত বুজুর্গ, এই দুনিয়া একটা নিকৃষ্ট, কুকুরের চাইতেও নিকৃষ্ট। হাদিস খুলে দেখেন, আল্লাহ নবী কইছে যে দুনিয়ার দাম আল্লাহর কাছে একটা মশার পাখার সমতুল্য নাই। একটা মশার পাখা যতটুক
হুজুর, কাফারা সম্পর্কে একটা আলোচনা করা লাগছিল না?
করা যাব,
সময় নাই, সময় দেওয়া হয়েছে সাড়ে এগারোটা।
তে কথাটা শেষ করে দেই, তে মশার পাখার সমতুল্য দুনিয়ার দাম নাই। দেখেন একটা মশা কয়দিন বাঁচে জানেন? মশার হায়াত কয়দিন কেরা কহাবেন কনসে?
একটা মশার হায়াত হইলো বাহাত্তর ঘন্টা, বাহাত্তর ঘন্টার বেশি একটা মশা বাঁচে না। একটা মশাই খালি বাঁচছিল সাড়ে চারশো বছর, ওই যে নমরুদের নাক দিয়ে যে ঢুকছিল ন্যাংরা মশা। আর সব মশার হায়াত হইলো বাহাত্তর ঘন্টা, এর বেশি মশা বাঁচে না। এই একটা মশার পাও হইল হ্যাঁ সাতচল্লিশটা পাও একটা মশার। পাখা কয়টা? ওই মশার পাখা সমতুল্য দুনিয়ার দাম নাই। যদি থাকলো নি আল্লাহ কাফির মুশরিককে এক ডক পানিও পান করাইতো করাইতো না। এই দুনিয়া নিয়ে আমরা এরকম মত্ত হয়ে গেছি। তে কথা হইলো একটা লাস্ট ফিনিশিং একটা কথাই, হ্যাঁ বহুত ভুল করলাম। এই যে দানিশ দাদা চলে গেছে আজকে, হ্যাঁ একদিন এমন টাইম আপনার আমারও আসবো। একদিন এই যে এই জায়গা এই এই যে এইরকম খাটির ভিতরে আমিও হইয়া থাকবো, আপনিও হইয়া থাকবেন। একদিন এই যে জানাজার জন্য মানুষ এইভাবে একদিন আপনার জন্য আসবো, আমার জন্য একদিন আসবো। হ্যাঁ রাস্তা দিয়ে গেছি, দোহানে কত কথাবার্তা বলছি, একসাথে বসে থাকছি, কত ঠাট্টা মস্কারি, কত কথাবার্তা বলছি, আজকে চলে গেছে, আর পামু না, আর পামু না। তো ওই জন্য এই আমার এক আমারও একদিন আপনার একদিন চলে যাওয়া লাগবো। কিন্তু চলে যাওয়ার আগে যেই জায়গাতে যাবো সেই জায়গার সামান রেডি করা লাগবো, আল্লাহর হুকুম মানা লাগবো, নবীর তরিকায় চলা লাগবো। তো চলবো ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ। কাফারা সম্পর্কে কি একটা আলোচনা করা লাগছিল না,
করেন।
সেটা আপনারই কোয়া লাগবো তো।
না কাকা কই, বড় কাকা আছে না যেটা আছে যেটাও কহ, অসুবিধা নেই।
আত্মীয় স্বজন মধ্যে আছে না,
হয়তো কে দাবি দেওয়া থাকতে পারে।
ভাই কোন আচ্ছা, ওরা তো থাকে কাফারা সম্পর্কে নামাজ ক্ষতি ওটা একটা কিবা একটা
বেশি না যাওয়ার জন্য সেই সময় যেমন পড়া হয়নি, বুঝো না। তারপর যে সময় একদিন সুস্থ হয়েছে তখন পড়ছে, কয়দিন কামাই গেছে ওটা কিন্তু হিসাব দেখান না।
ওনার কেডা?
তো জায়গা একটা মুক্তাসার একটা ধরেন।
হ্যাঁ, মুক্তাসার একটা কিবা ধরেন
হ্যাঁ, মুক্তাসার একটা।
না আপনারা কি করবেন এটা আপনারা করেন
না না এখন একটা আপনারা তো হুজুর মানুষ না, আপনারা জানেন না।
না। এখন আমি কই নমাজের কোনো কাফারা নাই। এখন কথা কবার গেলি তো মেলা, নমাজের কোনো কাফারা নাই।
নাই
রোজার কাফারা আছে, হজের কাফারা আছে, জাকাতের কাফারা আছে, সবকিছুর কাফারা আছে, নমাজের কোনো কাফারা নাই।
যাই হোক
এখন বেচরা যখন মাজুর মানে অসুস্থ যখন বেশিরভাগ হয়ে গেছিল তখন পড়বার পারে নাই। তো যেটার কাফারা আমরা হাদিসে পাই নাই ওটার কাফারা ধর্ম কিবা কইরা? এখন এটা আমি পাই নাই, এখন অন্য আলিম মুফতি এখন পাওয়ার পারে, কিন্তু আমি পাই নাই কে। তো যেটার কাফারা আমি পাই নাই ওইটা আমি ধরা হাম না। হাদিস করেন আমি যেটা পাই নাই, নমাজের কোনো কাফারা নাই কে।
নাই গো আল্লাহ
এখন চইলা গেছে গা, দুনিয়ার ভিতরে ওয়ারিশ রেখে গেছে, বেড়া পুত্র রাইখে গেছে, তারা বাবার জন্য দান সদকা করব, মসজিদ বানায়া দিব, মামবানিল্লাহু মাসজিদান ইলাল বাইতুল্লাহিল জান্নাহ, বেড়ারা মসজিদ বানায়া দিব, বাপের জন্য সদগায় জারিয়া হবো, আল্লাহ জান্নাতের ভিতরে ঘর বানায়া দিব। তো দান সদগায় এগুলা করবা নিগে পারে, আর এগুলা করাও লাগে।
কাফারা
এগুলোর জন্যই তো আপনি ঘরে রাইখা গেছে, মানুষ করছে।
কাফারা তো পাই না এখন, এখন
হুম হুম
সাধারণ।
হুম শর্টকাট করেন।
হ্যাঁ, তো দান সদকা করবেন ইনশাআল্লাহ।
আচ্ছা বাবুরে
ওটা থাক ওটা থাক।
মেলা দিন কষ্ট করলো কোনো মানুষের কাছে।
যাই হোক, কথাটা আমি তো কই, হারে কোয়া যাচ্ছে না। হয়তো আজকে যে যেটা মায়াত মারা গেছে উনি আমার সম্বন্ধী হয়েছিল, তো যাই এই জায়গায় বসবাস করে খাইছে, হয়তো চলাফেরা করছে, হয়তো চলাফেরার ভিতরে হয়তো বহুত ভুল ত্রুটি হয়েছে, কারোর সাথে কোনো যদি লেনদেন যদি থাকে তাহলে আপনারা সবাই একটু যদি আওয়াজ দিলে একটু ভালো হলো না আর কি। আছে কারোর সাথে লেনদেন আছে কি আমার সম্বন্ধীর সাথে? হ্যাঁ, ওই কারো লেনদেন আছে নাকি কারো কেউ সন্দেহ যদি করে থাকে কোন? তো যাই হোক, সবাই তাহলে আল্লাহ আল্লাহ আল্লাহর মাপ দিয়ে তাহলে তাহলে দরকার করা যায় এখন, তাই না?
আচ্ছা, মানুষটা তো আপনি করে এলাকায় বসবাস করছে, আপনি করে গ্রামেরই মানুষ, এই এলাকারই মানুষ, তাতে মানুষটা ভালো আছিল তো?
হ্যাঁ, সব ভালো আছে।
মানুষটার জন্য সবাই দোয়া করবেন, আল্লাহ যেন জান্নাতুল ফেরদাউস নসিব করে।
হ্যাঁ, খারাপ হ্যাঁ, তাই না?
ঠিক আছে, সবাই কাতার সোদা করি ইনশাআল্লাহ।
কারণ কারণ টাইম হয়েছে।
এটা মানে বাংলা দিয়ে নিয়াত করবেন যে আমি ইমামের পিছনে মাইয়াত কিবা, এটা তো আপনি করে দিলে জানাই আছে, ইন্নামাল আমালু বিল নিয়াত, দিলে দিলে জানাই আছে মাইয়াত পুরুষ না মহিলা, এটা তো দিলে জানাই আছে। তো ওই হিসাবে বাংলা দিয়ে নিয়াত করবেন যে ইমামের পিছনে পিছনে অতিরিক্ত চার তাকবীরের সহিত জানাজার কেফায়া নামাজ পড়তেছি, একবারে সোজা। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
আল্লাহু আকবার। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
সুবের নো
নামাজি মানুষ দেখলাম। হ্যাঁ, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ।
যাই খাবে যা তুই।
জায়গা আছে মেলা। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু আশহাদু আন্না আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না
দেন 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 দেন।
এই ফেলে দাও, এই ফেলে দাও, এই ফেলে দাও, এই ফেলে দাও না, তোমরা এই ফেলে ঘুরে ওঠো না, তোমরা এই ফেলে ঘুরে ওঠো। আর একজন নামান পারবেন না, পারবেন না, তাহলে নামা লাগবো। মিনহা খালাকনাকুম উখরা মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা।
হুজুর হাতে কই কই দিয়েন।
মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা।
মই না
মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান।
না হয় মাটি দিন।
জায়গা ভালো হয়েছে, নতুন কবরস্থান বানাইলো।
হুম হুম যাত্রা করলো বেচারা।
হ্যাঁ,
চার মাস দুইবার লাগাইছে কিন্তু। যাই হোক, আল্লাহ পাক জানে সব।
চার মাস দুইবার লাগাইছে।
হ্যাঁ, চার মাস দুইবার হচ্ছে, তাই না মা?
এই যে হ্যাঁ, চার মাস দুবার এসে।
কেমন আনেন নাই?
না।
এটা কি হয়েছে?